আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে গ্লোবাল মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন। অতি প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে ঝড় বৃষ্টিতে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশায় স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। ভারত এবং চীন সীমান্তে স্থিতাবস্থা বজায় রাখতে চলতি কর্মপদ্ধতি মেনেই কাজ করতে সম্মত হয়েছে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রচারাভিযান এখন তুঙ্গে। গাজা ভূখণ্ডে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দফায় দফায় বিমান হানায় অন্তত 33 জনের মৃত্যু। কানাডিয়ান উইমেন্স ওপেনের স্কোয়াশে ভারতের আনাহাত সিং সেমিফাইনালে উঠেছেন। 5 ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে গ্লোবাল মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন। ইন্ডিয়া মেরিটাইম সপ্তাহ 2025-এ গ্লোবাল মেরিটাইম সিইও ফোরামে সভাপতিত্বও করবেন তিনি। মেরিটাইম অমৃতকাল ভিশন 2047-এর সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের সামুদ্রিক ক্ষেত্রে রূপান্তরের ভবিষ্যৎমুখী পরিকল্পনার কথা প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসবে বলে মনে করা হচ্ছে। সমাজ মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন, এই ফোরাম সামুদ্রিক অঞ্চলের বৃহত্তর সহযোগিতা গড়ে তুলতে যেমন সাহায্য করবে, তেমনি এক্ষেত্রে ভারতের সংস্কার সমূহকেও বিশ্বের সামনে তুলে ধরবে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন, প্রধানমন্ত্রী দূরদর্শী নেতৃত্বের ফলে মাত্র 11 বছরে ভারতের সামুদ্রিক অঞ্চল তার বন্দর ক্ষমতা দ্বিগুণ করেছে। অতি প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা মছলিপত্তনম ও কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী এলাকায় গতরাতে অন্ধ্রপ্রদেশ ও ইয়ানাম উপকূল অতিক্রম করে স্থলভাগে প্রবেশ করেছে। কাকিনাড়ার কাছে আছড়ে পড়ার সময় এর গতিবেগ ছিল ঘণ্টায় 90 কিলোমিটার। এরপর ধীরে ধীরে শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে উত্তর উত্তর পশ্চিমের তেলেঙ্গানা ও দক্ষিণ ছত্তিশগড়ের দিকে অগ্রসর হচ্ছে। ক্রমশ তা আরও শক্তি ক্ষয় করে 6 ঘণ্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে। এদিকে মন্থার প্রভাবে অন্ধ্রপ্রদেশে প্রবল ঝড় বৃষ্টিতে 43,000 হেক্টর জমির ফসল নষ্ট হয়ে গেছে। শ্রীকাকুলাম, ভিজিয়ানাগ্রাম, বিশাখাপত্তনম, আনাকাপাল্লে, নেলোর, কোনাসীমা ও কাকিনাড়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোনাসীমায় ঝড়ে গাছ পড়ে একজনের মৃত্যু হয়েছে। 76,000 মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সরকার 3,000 ত্রাণ কেন্দ্র ও 200টি মেডিকেল ক্যাম্প খুলেছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর 11 এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ এর 12টি দল ত্রাণ ও উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছে। পরিস্থিতির ওপর 24 ঘণ্টা নজরদারির জন্য 54টি ডিভিশনে খোলা হয়েছে কন্ট্রোল রুম। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু ত্রাণ ও উদ্ধারের কাজ তদারকি করছেন। টেলিকনফারেন্সে যাবতীয় ব্যবস্থাপনা খতিয়ে দেখেছেন তিনি। দুর্গতদের সাহায্যে প্রশাসনিক আধিকারিকদের সব রকম বন্দোবস্তের নির্দেশ দিয়েছেন।
মন্থার প্রভাবে ওড়িশার দক্ষিণাঞ্চলীয় জেলা বিশেষ করে গজপতি ও গঞ্জামে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে ধস নামায় গজপতি জেলায় উদয়গিরি ও পারলা খেমুন্ডি এবং রায়গাড়া জেলায় কাশীপুর এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অনেক জায়গায় গাছ পড়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। হতাহতের অবশ্য কোনো খবর নেই। ভুবনেশ্বরের আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, শুক্রবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি বলেছেন, মন্থার বড় ধরনের প্রভাব এ রাজ্যে না পড়লেও প্রশাসন সর্বদা সক্রিয় রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গত সন্ধ্যা থেকেই মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড়ের ফলে বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প প্রবেশ করায় উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ বাড়বে। মালদা, দুই দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মৎস্যজীবীদের আগামীকাল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কলকাতা ও হলদিয়া বন্দরে 3 নম্বর সংকেত জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় মন্থা স্থলভাগ অতিক্রম করার পর রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি সহ সংশ্লিষ্ট রেলের আধিকারিকদের সঙ্গে ক্ষয়ক্ষতি সামাল দেওয়ার বিষয়ে কথা বলেন। সমাজ মাধ্যমে এক বার্তায় মন্ত্রী জানিয়েছেন, ঘূর্ণিঝড় মন্থার প্রেক্ষিতে ডিভিশনাল, জোনাল ও বোর্ড পর্যায়ের ওয়ার রুমগুলিকে সক্রিয় করা হয়েছে। কেন্দ্রীয় কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী জি কিষাণ রেড্ডি আজ নতুন দিল্লিতে কয়লা খনি নিলামের চতুর্দশ পর্বের সূচনা করবেন। কয়লা মন্ত্রক জানিয়েছে, নিলামের লক্ষ্য হল সহজে বাণিজ্যকে উৎসাহিত করার পাশাপাশি বিনিয়োগ আকর্ষণ এবং বৃহত্তর শিল্পক্ষেত্রে অংশগ্রহণকে উৎসাহিত করা। ভারত এবং চীন সীমান্তে স্থিতাবস্থা বজায় রাখতে চলতি কর্মপদ্ধতি মেনেই কাজ করতে সম্মত হয়েছে। চলতি মাসের 25 তারিখ চুশুলমন্ড সীমান্তে ভারত চীন কোর কমান্ডার স্তরের 23তম বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, বৈঠকে সীমান্ত অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা নিয়ে দুপক্ষের কথা হয়েছে। বন্ধুত্বপূর্ণ পরিবেশেই এই আলোচনা সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে মন্ত্রক। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রচারাভিযান এখন তুঙ্গে। ছট উৎসব শেষ হবার পরই বিভিন্ন রাজনৈতিক দলের তারকা প্রচারকরা আজ রাজ্য জুড়ে জনসভা, মিটিং, মিছিল করছেন। এনডিএ এবং মহাজোটের দলগুলি বিভিন্ন ইস্যুতে একে অপরের বিরুদ্ধে সরব হয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা চালাচ্ছেন। প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ দ্বারভাঙ্গা, সমস্তিপুর ও বেগুসরাইতে প্রচারে যোগ দিচ্ছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দ্বারভাঙ্গার হায়াঘাটে এক জনসভায় নানা ইস্যুতে বিরোধীদের আক্রমণ করেন।
आपने देखा यहां पर राजद के लोगों ने किस तरीके से बिहार को केवल हिंदुस्तान में ही नहीं बल्कि सारी दुनिया में बदनाम किया है। क्या क्या आरोप लगते हैं। जो यहां का मुख्यमंत्री रह चुका हो उसको वर्षों तक जेल की हवा खानी पड़ती है। क्या हर बिहारवासी का इससे मस्तक नीचा नहीं होता? बहनों भाइयों, वही बिहार के वरिष्ठ नेता हैं, लेकिन मुख्यमंत्री रहते हुए राजद के उन नेताओं ने जो कुछ भी किया, आज पूरे परिवार के ऊपर भ्रष्टाचार का आरोप लगा हुआ है। मैं समझता हूं कि यह बहुत बड़ी वेदना का विषय है।
গতকালই প্রকাশিত মহাজোটের নির্বাচনী ইস্তেহারকে কটাক্ষ করে বিজেপি নেত্রী কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী বলেছেন, রাজ্যের মানুষ মহাজোটের উদ্দেশ্য সম্পর্কে ওয়াকিবহাল, তাঁরা আর বিভ্রান্ত হবেন না। পাটনায় আজ দলীয় প্রার্থীর সমর্থনে প্রচারে যোগ দিয়ে তিনি বলেন, এনডিএ সরকার মানুষের জন্য কাজ করে, তাই জনগণও তাঁদের উপরেই ভরসা রাখবেন। অন্যদিকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী আরজেডি নেতা তেজস্বী যাদব বলেছেন, নির্বাচনী ইস্তেহারে ঘোষিত বিষয়গুলি হল তাঁদের প্রতিশ্রুতি। সকল অংশীদার দলগুলি একযোগে সেই প্রতিশ্রুতি পূরণে কাজ করবে।
ये प्रण हम लोगों का है, इसको हम लोग जो है मिलकर के पूरा करेंगे। और साथ ही साथ जो है इसमें बड़ी घोषणाएं जो है हम लोगों ने की है। संविदा कर्मी, आउटसोर्सिंग कर्मी, कर्मचारियों को तो हम लोग स्थायी करेंगे। साथ ही साथ ओपीएस जो है, ओल्ड पेंशन जो स्कीम जो था वो जो है हम लोग लागू करने का काम करेंगे। और खास तौर पे पत्रकार भाइयों के लिए प्रमंडलीय वाइज प्रेस क्लब जो है वो बनाया जाएगा।
প্রচারে যোগ দিয়ে কংগ্রেস নেতা ভূপেশ বাঘেল বিজেপির প্রতি আক্রমণ শানিয়ে বলেছেন, তারা নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করে না।
ये जो महाप्रण आया है तो ये कोई आरजेडी का अकेले का नहीं, बल्कि पूरे महागठबंधन का ये घोषणा पत्र है। जितने भी हम लोगों ने घोषणाएं की वो सबको हम लोगों ने पूरा किया है। जहां जहां जिन राज्यों में हमारी सरकारें है या पहले भी थी वहां हम लोगों ने पूरा किया है। तो अविश्वास करने का सवाल ही नहीं उठता, क्योंकि भारतीय जनता पार्टी बोल के भी पूरा नहीं करती।
লোকসভায় বিরোধী দলনেতা কংগ্রেসের রাহুল গান্ধী আজ মুজফ্ফরপুরের সারকায় জনসভা করছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। গাজা ভূখণ্ডে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দফায় দফায় বিমান হানায় অন্ততপক্ষে 33 জনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতোস ইসরায়েলি সেনাদের ওপর এই হামলার জন্য হামাসকেই দায়ী করেছেন। নিহত পণবন্দীদের দেহ ফিরিয়ে দেওয়ার ব্যাপারে হামাস মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে সংঘর্ষ বিরতি ভঙ্গ করেছে বলে ইসরায়েল দাবি করেছে। হামাস অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবিলম্বে গাজার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য সামরিক বাহিনীকে নির্দেশ দেন। সাইপ্রাসের বিদেশমন্ত্রী কনস্ট্যান্টিনোস কম্বোস 3 দিনের ভারত সফরে আজ সকালে নতুন দিল্লি পৌঁছেছেন। সন্ধ্যায় তিনি গান্ধী স্মৃতি ভ্রমণ করে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাবেন। আগামীকাল অপরাহ্নে তিনি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচিকে আজ টেলিফোনে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার জন্য অভিনন্দন জানান। দুই নেতা অর্থনৈতিক নিরাপত্তা, প্রতিরক্ষা সহযোগিতা, দক্ষতা আদান প্রদানের বিষয়গুলিকে কেন্দ্রে রেখে কৌশলগত এবং আন্তর্জাতিক ক্ষেত্রে অংশীদারিত্ব এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কথা বলেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। সফরকালে শ্রী মোদী কেভারিয়ার একতানগরে 1140 কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে রাজপিপলায় বিরসা মুন্ডা আদিবাসী বিশ্ববিদ্যালয়, বামন বৃক্ষ বাটিকা, ই-বাস চার্জিং ডিপো, 25টি বৈদ্যুতিক বাস ইত্যাদি। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আগামী 1 নভেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসিয়ান গোষ্ঠীর প্রতিরক্ষা মন্ত্রীদের দ্বাদশ বৈঠক ADMM প্লাসে অংশ নেবেন। ADMM প্লাসের 15 বছরের কার্যক্রম এবং আগামী দিনের পথ নির্ধারণ বিষয়ে বক্তব্য রাখবেন তিনি। স্কোয়াশে ভারতের আনাহাত সিং 2025 কানাডিয়ান উইমেন্স ওপেনের সেমিফাইনালে প্রবেশ করেছেন। টরেন্টোতে গতকাল মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে আনাহাত বিশ্বের সপ্তম স্থানাধিকারী বেলজিয়ামের টিনে গিলিসকে 12-10, 11-9, 11-9 পরাজিত করেন। এইমাত্র জানা গেল, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে তেলেঙ্গানার ওয়ারাঙ্গাল, হনমকন্ডা এবং জাঙ্গাওয়ান জেলাগুলিতে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি 12টি জেলায় আগামীকাল পর্যন্ত কমলা সতর্কতা জারি থাকছে। 5 ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে। ক্যানবেরার মানুকা ওভালে একটু পরেই খেলা শুরু হচ্ছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে গ্লোবাল মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন। অতি প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। খবর শেষ হলো, এরপর স্থানীয় সংবাদ।